প্রিয় ভাই বোনেরা, আপনারা থাম্বনেল থেকে বুঝে গেছেন কি বিষয়টা নিয়ে কথা হলো। সেটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সংযুক্ত আরব আমিরাতের ভিসার বিষয়। মানে এই ব্যাপারটা হচ্ছে কি যে আমরা কিন্তু অনেকেই বলি বা আমিও বলছি যে দুবাই ভিসা চালু, এরকম একটা ভিডিও দিয়েছিলাম। সেটা কোন ভিসা সেখানে কিন্তু উল্লেখ করছি, আপনারা হচ্ছে কি সম্পূর্ণ ভিডিও দেখেন না। সেখানে বলছিলাম যে ভাই টেনাস গার্ড যে ভিসাগুলা সেগুলা প্লাস হচ্ছে আপনার কি ফুড ডেলিভারি ট্যাক্সি যারা ইন্টারভিউ দিয়েছেন এই টাইপের, ঠিক আছে, আধা সরকারি ফ্রি জোন কোয়ালিটি যে ভিসাগুলো আছে, আসলে এগুলা কিন্তু লেবার ভিসা না। মানে লেবার ফাংশনের যেসব ভিসাগুলোতে আপনারা যাইতে চাইতেছেন সেই ভিসা কিন্তু এখনো খোলে নাই, সেটা পুরোপুরি বন্ধ আছে এখনো, ঠিক আছে। আপনারা লেবার ভিসার জন্য কারোর সাথে টাকা লেনদেন করেন না। আর আরেকটা বিষয়, প্রতারক চক্রের আরেকটা বিষয় আপনাদেরকে ভেঙে দেই, বুঝিয়ে দেই, সেটা হচ্ছে কি যে কি করে তারা, যেটা জানতে পারলাম আর কি, যে তারা ধরেন পাসপোর্ট নাম্বারটা অন্য একটা ভিসা, ওই ভিসার ভিতরে আর শুধু আপনার নাম নাম এডিট করে বসায় দেওয়া বলে যে ভিসা, ঠিক আছে। তখন দেখা যায় অনেক সময় ভিসা চেক করতে গেলে কম্পিউটার দোকানে গেলে অ্যাক্টিভ দেখায়, এরকম কিছু দালাল চক্র করে আর কি, ঠিক আছে। তো সেই জন্য খুবই সাবধান থাকবেন, অবশ্যই বিশ্বস্ত আপনজন বা বিশ্বস্ত লোকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন যখন লেবার ভিসা খোলে। এখনও সংযুক্ত আরব আমিরাতে লেবার ভিসা বন্ধ, আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। তো এই জন্য এই ভিডিওটা আমার করা, যাতে আপনারা প্রতারণা থেকে বাঁচেন আর কি, প্রতারিত যাতে না হন, ঠিক আছে। আর প্রতিনিয়ত এই বৈদেশিক বিষয়ে আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে মানুষ প্রতারণা থেকে বাঁচে, ঠিক আছে। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।